বান্ধাই ৰবি চান সাংবাদিক বৃন্দ বিজ্ঞ আইনজীবী ভাইয়েরা আসসালামু আলাইকুম আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন আজ বিজ্ঞ এম এম আদালত নয় রাজেশ চৌধুরীর কোর্টে মতিজিল থানার তেরো এগারো দুই হাজার দশ তারিখের একটি মামলা তেত্রিশ এগারো দশ মামলা এই মামলাটি দায়ের হয়েছিল মূলত এই মামলার এজাহারে উল্লেখ আছে যে কোনো আসামির নাম এজাহারে উল্লেখ নাই অজ্ঞাতনামা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের একশো নেতাকর্মীর বিরুদ্ধে এই মামলাটি হয়েছিল এই মামলাটি ছিল মূলত তাদের ভাষায় বাদির ভাষায় যে অবৈধভাবে তারা একাত্রিত হয়ে সরকারের বিরুদ্ধে মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল এবং এই সময় পুলিশের সাথে তাদের বাক বিতণ্ড হয় এবং মারামারি হয় আসামিরা নাকি তাদের পুলিশকে ইট পাটকেল মেরেছে এই মামলাটা বিচারের জন্য এম এম আদালত নয়ে যায় আমাদের দুঃখের সাথে বলতে হয় যে এই মামলাটি দুই সালে দায়ের হলেও এই মামলাটির রায় হলো দুই সালে আরো আশ্চর্য ব্যাপার যে এই মামলাটি মূলত এগারো বারো দুই হাজার এই সতেরো দিনে চারজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় চারজন সাক্ষী মূলত পুলিশ সাক্ষী কোনো নিরপেক্ষ সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় নাই আসলে এই মামলার এজাহারে যদি আমরা যাই সেখানে বলা হয়েছে বিএনপির একশো নেতাকর্মী আর রাজকে যাদের সাজা হল কথিত সাজা যাদের বিরুদ্ধে হলো তারা কেউ বিএনপির নেতাকর্মী না তারা বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মী আপনারা জানেন এটিএম আজারুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল তিনি কারারুদ্ধ আছেন দীর্ঘদিন ধরে আমরা আসলে বলতে চাই এটা বিচারের নামে একটা বিচার হয়েছেন এই বিচারটা হয়েছে কোনো একই সারাই বিচার হয়েছে নিরপেক্ষ বিচার হলে এই মামলায় কাউকেই সাজা দেওয়ার কোনো ব্যবস্থা তারা করতে পারতেন না তারা আসলে বেআইনি অন্যায়ভাবে বিরোধী দলকে মূলত হয়রানি করার জন্য এই মামলা আজকে রায়ের নামে রায় দেওয়া হয়েছে আমরা দেখেছি একশো তেতাল্লিশ ধারায় ছয় মাস এবং চারশো পঁয়ত্রিশ ধারায় দেড় বছর মোট দুই বছরের সাজা প্রদান করা হয়েছে এ ব্যাপারে আমরা উচ্চ আদালতে যাব আমরা মনে করতেছি এই আসামির বিরুদ্ধে এই সাজা কোনো অবস্থাই থাকবে না সকল আসামিরা এই সাজার থেকে তারা অব্যাহতি পাবে তারা খালাস পাবে আর আমরা আবারও সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশ সচা পৃথিবীর বুকে এই কথা বলতে চাই এটা মানবাধিকারের লঙ্ঘন এটা অনিচ্ছাকৃতভাবে এবং তারা বেআইনিভাবে অন্যায়ভাবে আমাদের উপর জুলুম করেছে এই আসামিদের উপর জুলুম করেছে কোনো সাক্ষী মূলত আসামিদের নাম বলে নাই আজাদ সাহেবের নাম বলে নাই আর আজাদ সাহেবের যদি এখন একশো বছরের সাজাও দেওয়া হয় তার কিছু আসে যায় না আমরা নাকারজনকভাবে এই মামলা আজহার সাহেবের সাজা দেওয়া হয়েছে আমরা আর প্রতিবাদ জানাই আপনাদের সকলকে ধন্যবাদ ধন্যবাদ সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ বিজ্ঞ আইনজীবী ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আসসালামু আলাইকুম